আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি।
আমার প্রশ্নটা হচ্ছে, 8-9 বছর আগে আমি হচ্ছে আমার পারিবারিক একটা সমস্যা, মানে বিপদ বলা যায় আর কি, এরকম একটা সমস্যার কারণে আমি আসলে একটা মানত করে ফেলেছিলাম। তো তখন আমার দিনের তেমন কোনো বুঝ ছিল না, দিনের বিষয়ে খুব কম জানতাম।
মানত কি ছিল?
তো
মানত জায়েজ মানত ছিল না শিরকি না বেদাতি মানত ছিল না হারাম মানত ছিল? মানত কয়েক রকম।
মানে জায়েজ মানত, মানে মানতটার কথা বলতেছি, তো না জানার কারণে আমি আসলে করে ফেলেছি। তো মানে মানত করেছিলাম এরকম যে আমি মানে পাঁচ ওয়াক্ত সালাত পড়তাম, তো সেক্ষেত্রে প্রতিদিন 2 রাকাত কিংবা 4 রাকাত, ঠিক আমার মনে নেই যেহেতু 8-9 বছর আগের কথা।
হুম।
তো এরকম সালাত আদায় করব এবং প্রতিদিন নির্দিষ্ট কিছু সংখ্যক টাকা মানে দান করব আর কি। এরকম দুইটা মানত করেছিলাম নিয়মিত করার জন্য।
হুম।
তো কিছুদিন আমি এরকমটা হ্যাঁ, হ্যাঁ, সালাদটা মানে এরকমই করেছিলাম সারা জীবন পড়ার জন্য, প্রতিদিন 2 রাকাত কিংবা 4 রাকাত এরকম।
সারা সারা জীবন, সারা জীবন করার জন্য।
তো কিছুদিন করার পর আমি আমলটা হচ্ছে কোনো কারণে বাদ দিয়েছিলাম, যার কারণে আমি অনেক দিন দেখা যাচ্ছে 8-9 বছর আমি করিনি।
হুম।
তো এখন আমার বিষয়টা মনে হয়েছে এবং আমি মানতের বিষয়ে যখন জানতে শুরু করলাম যে মানত করা জায়েজ নেই, কিন্তু কেউ যদি ভুলবশত করে ফেলে তখন তাকে সেটা মানে পূরণ করাটা ওয়াজিব। তো এখন আমি সেই মানতটা কি পূরণ করব? সলাৎ নিয়মিত আমাকে পড়তে হবে এবং টাকাটাও কি দান করতে হবে?
হুম।
আর যেহেতু মাঝখানে 8-9 বছর আমি পড়ি নাই, এখন কি ওই সলাৎটার কাজা করতে হবে নাকি? আর তখন যেহেতু নিয়মিত পড়ার কথা মানত করেছিলাম, এখন যেহেতু আমার হায়েজ হয়, তো সেক্ষেত্রে হায়েজের দিনগুলোতে আমার কি হুকুম হবে একটু বিস্তারিত জানাবেন।
আল্লাহ হেদায়েত করুন। প্রথম কথা, মান্যত করার আগে চিন্তা করতে হবে। যে কথাগুলি বললেন এতে কিছু ভুল কথাও আসলো, তার মধ্যে একটি হচ্ছে মানত করা জায়েজ নয়। মানত করা জায়েজ নয়, এটা ফতোয়া ঠিক নয়, কেউ বলেনি এই কথা। মানত করা জায়েজ, কিন্তু মানত করা কাজটি পছন্দনীয় নয়। মানত করে কোনো লাভ নেই, মানত করে কোনো লাভ নেই, কারণ মানতে মানুষকে এগিয়ে দেয়নি, কিন্তু সাদকা করলে মানুষকে এগিয়ে দেয়, সাদকা করলে ফায়দা আছে। পক্ষান্তরে আল্লাহ যদি এমনটা হয় তেমন করব, এই কাজটা হয়ে যায় তো এটা করবো, আল্লাহর সাথে কন্ডিশন, এটা বেয়াদবি, আর এতে কোনো লাভ নেই। হ্যাঁ, এতে ক্ষীরপরে কিছু ধন সম্পদ বেরোবে, আর সে দান সাদকা করতে বাধ্য হবে মানত করার জন্য। তো মানত করা জায়েজ নয় কথাটি ভুল কথা, এই কথা আর বলবেন। তারপরে যে মান্যত করেছেন সেই মান্যতটি কোনো শিরকি মান্যত নয়। আমি প্রতিদিন এত রাকাত করে সালাত করব, প্রতিদিন আমি 100 টাকা করে দান করবো উদাহরণস্বরূপ। তো এই মান্যত শিরক নয়, বেদাত নয়, আর কোন হারাম কাজের মান্যত নয় যে কাউকে মদ খাওয়াবো তো আমি এই কাজ করব, এই কাজ করবো, গান বাজনা করবো ইত্যাদি।
তো কোনো যেহেতু নাজায়েজ মান্যত নয়, তো এই মান্যত পুরা করা আসল হচ্ছে ফরজ, আসল হচ্ছে ফরজ। যদি এটা করা সম্ভব হয় তাহলে করে যেতে হবে, আর যদি সম্ভব না হয়, এটা কঠিন সারা জীবন ধরে চালিয়ে যাওয়া, হ্যাঁ, দান সাদকা। তারপরে মাঝখানে 7-8 বছর এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এটা করা হয়নি। সুতরাং এই ক্ষেত্রে পরামর্শ দেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের আলোকে, সেটা হচ্ছে কোন ব্যক্তি যদি মানত করে আর সে মানত পুরা করতে না পারে, তাহলে ফারা গায়রাহা খাইরান, অন্যটাকে সে এর সাথে কল্যাণকর মনে করে যে না আমি এটা করা আমার পক্ষে সম্ভব নয়, তাহলে ফালিয়ুকাফির, কাফারাতু কাফারাতু ইয়ামিন, কাফারাতু কাফারাতু ইয়ামিন, এর কাফারা হচ্ছে কসমের কাফারা। সুতরাং পরামর্শ দেবো যে কসমের একটা কাফারা দিয়ে দিবেন, আর তা হচ্ছে 10 মিসকিনের খাবার, না হয় 10 মিসকিনের পোশাক, 10 মিসকিনের খাবার দিয়ে দেওয়া ভালো, আর না হলে একটি গোলাম। এই তিনটিতে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, তো গোলামের যুক্ত নেই, তাহলে 10 মিসকিনের খাবার কোরআনের ভাষায় আল্লাহ বলেছেন। আর ফাইতামা আশাতে মাসাকিন মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম আও কিসওয়াতুম আও তাহরিরু রাকাবা, এই 10 মিসকিনের খাবার যদি দিতে কষ্ট হয়, কষ্ট হবে না, যেহেতু দান সাদকা করা যখন মানত করতে পেরেছেন, তাহলে 10 মিসকিনের খাবার দেওয়া কোনো ব্যাপার না। এক এক মিসকিনের একদিনের খাবার কত লাগে? আর ওলামারা এটা বলেছেন যে এতে 1.5 কেজি করে চাউল, তাহলে 10 মিসকিনের জন্য 15 কেজি চাউল দিয়ে দেওয়া যথেষ্ট, 15 কেজি চাউল দিয়ে দেওয়া যথেষ্ট। তো এই কাফারা দিয়ে ইনশাআল্লাহ মুক্ত হয়ে যাবেন, আল্লাহর কাছে তওবা। বারাকাল্লাহ।